হাই বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি আরবিয়ান খেজুর গাছের একটা সুন্দর ভিডিও, যা এর আগে আমি তোমাদের মাঝে তুলে ধরেছিলাম এই আরবিয়ান খেজুর গাছের ভিডিও। আজও আবার নিয়ে এসেছি আরবিয়ান খেজুর গাছের ভিডিও। দেখো ছোট্ট ছোট্ট আরবিয়ান খেজুর গাছের চারা কিভাবে প্যাকেটে বসানো হয়েছে এবং বড় গাছে কিভাবে আর আরবিয়ান খেজুর গাছের খেজুরের মোচা এসে গেছে। দেখো প্রতিটা গাছে কিভাবে ফুল এসে গেছে। কি সুন্দর লাগছে প্রতিটা গাছে, এমন কোনো গাছ নেই যে গাছে দেখতেই পাচ্ছ ছোট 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 খেজুর হয়ে গেছে। ভীষণ ভালো লাগছে, মন কাড়ার মতো, মানে ভাবাই যায় না, অসম্ভব সুন্দর। দেখতেই পাচ্ছ। এবং তার থেকে একটু বড় খেজুর কিভাবে থোকায় থোকায় ধরে আছে, মানে মাথা খারাপ হয়ে যাওয়ার মতন এত পরিমাণে দেখতে পাচ্ছ প্রতিটা গাছে, ভীষণ ভালো লাগার মতো। এবার আমরা দেখে নেব পাকা খেজুর। দেখো এই গাছটায় খেজুরগুলো কি সুন্দরভাবে পেকে ধরে আছে থোকায় থোকায়, ভীষণ ভালো লাগার মতন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না। দেখতে থাকো আমার ভিডিও।